আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি হারুন আছি আপনাদের সাথে, আর আজ আমরা ঘুরে দেখব রাজশাহী। রাজশাহী শহর পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত এবং পরিকল্পিত। রাজশাহী বাংলাদেশের ক্লিন সিটি হিসেবে পরিচিত। শহরের রাস্তা দিয়ে চলতে চলতে একদিকে দেখতে পাবেন পুরনো ঐতিহ্যের ছোঁয়া আর অন্যদিকে আধুনিক স্থাপত্য। এখানে পাশেই রাজশাহী কলেজ, এক শতাব্দীরও বেশি পুরনো শিক্ষা প্রতিষ্ঠান এটি। আর একটু সামনে গেলেই পাবেন পদ্মার পাড়, যেখানে বিকেলের হাওয়া আপনাকে এক নিমেষেই প্রশান্তি এনে দিবে। রাজশাহীর ইতিহাস শত শত বছরের পুরনো। রাজশাহী শুধু ঐতিহ্যের শহরই নয়, এটি শিক্ষা সংস্কৃতিরও কেন্দ্র। রাজশাহী বিশ্ববিদ্যালয়, যা বাংলাদেশের অক্সফোর্ড নামে পরিচিত, এখান থেকে হাজার হাজার শিক্ষার্থী প্রতিনিয়তই উচ্চশিক্ষা গ্রহণ করছে। রাজশাহীকে বলা হয় আমের রাজধানী। ল্যাংড়া, হিমসাগর, গোপালভোগ সহ বিভিন্ন প্রজাতির আমের চাষ হয়ে থাকে রাজশাহীতে। রাজশাহীর আমের স্বাদ একবার খেলে ভুলতে পারবেন না। রাজশাহী এখন আধুনিক শহরেও রূপ নিয়েছে। পরিবেশ বান্ধব পরিকল্পনার মাধ্যমে এখানে তৈরি হয়েছে সুন্দর সুন্দর রাস্তা, পার্ক ও প্রযুক্তি কেন্দ্র। রাজশাহী বাংলাদেশের অন্যতম পরিচ্ছন্ন ও পরিকল্পিত শহর, যেখানে ট্রাফিক কম, রাস্তা প্রশস্ত আর মোটরসাইকেল চালানোর জন্য দারুণ উপযোগী। ইতিহাস আর আধুনিকতার এক অপূর্ব মিশ্রণেই রাজশাহীর সৌন্দর্য। কেমন লাগলো আজকের ব্লগ কমেন্টে জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর ফলো করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।